আমি বলেছিলাম মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে গেলে হারাবো, হারিয়েছি। আর নৌশাদ ভাই বলেছিল আমি ডায়মন্ড হারবারে লড়বো, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে উনি লড়েননি। অতএব রাজনৈতিক লোকেরা যা বলবে ভেবে বলবে, আর যেটা বলবে করে দেখাবে, তাই না? কিন্তু লড়ার মানসিকতাটা ঠিক থাকা দরকার। আমাদের কথাগুলো পাবলিক শোনে। আমরা প্রথম থেকে বলেছি যে আরজিকর ইস্যুতে নন পলিটিক্যাল প্রোগ্রামে সবাই যান, কোনো বাধা নেই। সেই নবান্ন অভিযানে আমরা সিপিএমকে দেখলাম যাবেন না বলে। অতএব ভারতীয় জনতা পার্টির যারা আমরা আছি, আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার, আমাদের মুখ আর মন খুব পরিষ্কার। RG Kar issue not at all a political issue, এটা মানুষ এবং সমাজের ইস্যু। তবে এখানে যে কোনো আন্দোলন উইদাউট the flag হলে সকলেরই অংশগ্রহণ করে প্রোটেস্ট করা উচিত। আর আমরা যে পার্টি করি, আমার পার্টির যা কর্মসূচি হবে আমি ঝান্ডা নিয়ে করব। খুব অন্যায় হয়েছে এবং আমি ধন্যবাদ জানাবো যে কলকাতার উপরেও দাদাগিরির বিরুদ্ধে জনগণ এগিয়ে এসেছে। যেভাবে ওখানকার লোকাল শাসক দলের নেতাকে, যিনি পুলিশকে বাঁচাতে এসেছিলেন, তাকে যেভাবে পাবলিক তাড়া করেছে, it's a very good symptom. পশ্চিমবঙ্গকে একমাত্র বাঁচাতে পারে জনগণ। জনগণের ভয় কাটিয়ে যদি এগিয়ে এসে সমস্ত জায়গায় অন্যায়, তোলাবাজি, সিন্ডিকেট, চমকানো, ধমকানো, পুলিশ কেন পার্টির কাজ করবে? পুলিশের তো বেতন আমরা দিই, সবাই মিলে দিই, ট্যাক্সের টাকা দিই। আমি এমএলএ, আমি একটা দলের লড়েছি, জিতেছি, কিন্তু আমি তো সব ভোটারের এমএলএ। সরকার একটা দল থেকে যেতে, কিন্তু সরকার তো সবার জন্য, সবার সরকার। এই যে বোধবুদ্ধি ভাবনাটা বাংলা থেকে উঠে গেছে, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, ভালো অনুষ্ঠান, সুখের হোক দুঃখের হোক, সেখানে কেউ যেতে পারবে না একে অপরকে, রাজনৈতিক বিভাজন। তারপরে সবচেয়ে দুঃখজনক, এখানে হিন্দি স্পিকিং লোকদেরকে বাহারি বলা হয়। এই যে নফরতের রাজনীতি, এই যে নোংরা রাজনীতি, বাঙালি, অবাঙালি, বিহারি, বিহারি, গুজরাট, কাণ্ড কারখানাগুলো বাংলায় চলছে, এইগুলো লাল বাহাদুর শাস্ত্রীজিরা, মহাত্মা গান্ধীজিরা, নেতাজি সুভাষচন্দ্র বসুরা আমাদের শেখায়নি। ভারতবর্ষের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে ইউনিটি, আমাদের ডাইভার্সিটির মধ্যে যে ইউনিটি, এইটা নষ্ট করার চেষ্টা করছে, মানে patronise by the state government, ruling party, it's a very painful.